রহমত পাওয়ার জন্য রহমতের ভিখারি হইতে হয়, রহমত নেওয়ার আগ্রহ থাকতে হয়। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, শয়তান রহমত তো আল্লাহর প্রশস্ত, কিন্তু তোর আল্লাহর রহমত নেওয়ার আগ্রহ নেই, তোর আল্লাহর রহমত নেওয়ার আগ্রহ নেই। এ কারণে শয়তান আলেমদেরকে ভয় পায়, কারণ আলেমদের সাথে দলিল দিয়ে পারে পারে না, কিন্তু জাহেলরা কাজ করে ফেলে। আলেমদের কাজ করতে পারে না, কারণ আলেমের কাছে ইলিম আছে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, ফাকিহুন ওয়াহিদুন, আল্লাহর রাসূল বলেছেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। 1000 ওলি বুজুর্গের চাইতে শয়তানের জন্য একজন আলেম বেশি ভয়ঙ্কর। একজন ফকিহকে শয়তান যত ভয় পায়, 1000 আবেদরেও এত ভয় পায় না। মানুষ শয়তান যারা ফেরাও আলেম রে ভয় পায়, আবেদ রে ভয় পায় না। আলেম রে ভয় পায়, কিন্তু আবেদ রে ভয় পায় না। যেমন শেখ হাসিনা আহমদ শফিরে যত ভয় পাইতো, অত ভয় বাংলাদেশের সব মুসলিম করেও পায় না, পায় না। জুনায়েদ বাবুনগরীরে যত ভয় পেয়েছে, তত ভয় লাখো কোটি মুসলমানকে পায় নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনীকে যত ভয় পেয়েছে বাতিলরা বাংলাদেশের মুসল্লিদেরকে অত ভয় পায় না। কারণ ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন ফকিহ 1000 আবেদের চাইতে শয়তানের জন্য বড় ভয়ঙ্কর। 1000 আবেদরে কাজ করুন যায়, কিন্তু একজন আলেমকে কাজ করা যায় না। এ কারণেই আলেমদেরকে বাতিলরা কাজ করতে পারে নাই। যত বাতিল আছে তারা আলেম রে জমের মতো ভয় পায়, কারণ একজন আলেমের কাছে ইলিম আছে, তার ইলমের দাম আছে। এ কারণে নাস্তিক বাজারে আলেম মরলে কেক কাটা হয়, আর আলেম মারা গেলে আবেদার ইমানদারদের ভেতরে শোকের ছায়া নেমে যায়। একজন আলেম মরলে আলম মরে যায়। মৌতুল আলিমি মৌতুল আলম। একটা আলেমের মৃত্যু মানে হলো আলেমের কারণ একজন আলেমের অবস্থান বাতিলের জন্য ভয়ঙ্কর। এখনো একজন আলেমের অবস্থান বাংলার মাটির ইসলাম বিদ্বেষী শক্তির জন্য একজন আলেম ভয়ঙ্কর ত্রাস শক্তি, ভয়ঙ্কর ত্রাস। এটা ইবলিসের জন্য। এ কারণে ইবলিস শয়তানও ওলি বললে এত খুশি হয় না, আলেম বললে কত খুশি হয় ইবলিস শয়তান। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি মালিকি মাযহাবের অনেক বড় মুহাদ্দিস, ওনার বড় বড় কিতাব আছে আল ইস্তিজকার, ওনার প্রসিদ্ধ কিতাব জামিউল উলুম, ওনার প্রসিদ্ধ কিতাব। উনি ওনার কিতাবের ভেতরে লিখেছেন, ইমাম ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন, উনি লিখছেন যে একবার ইবলিস শয়তান তার চেলাদেরকে নিয়ে এরকম ওয়াজ নসিহত করতেছে। আমরা যেরকম আপনাদেরকে ইমানের আর ইবাদতের ব্রিফিং দেই, ইবলিস শয়তান কিন্তু ওর চেলাদেরকে শয়তানের ব্রিফিং দেয়। এরকম ব্রিফিং দিতেছে একদিন। ব্রিফ করতেছে যখন, তখন চেলার ভিতরে কিছু পণ্ডিত কে ছিলেন থাকে না, পণ্ডিত একটা দাঁড়াইছে, দাঁড়ায় বলে, বস, ইবলিসরে বলে, আজাজিলকে বলতেছে, বস আচ্ছা একটা জিনিস জানার আছে আপনার কাছে, সেইটা হলো আপনি আলেম মারা গেলে এত কষ্ট পান, এত খুশি হন আলেম মারা গেলে, আলেম মারা গেলে যত খুশি আপনি হন, একটা ওলি বুজুর্গ মরলে তো এত খুশি হন না আপনি, কারণ কি এটা? ইবলিসে কয়, এমন একটা প্রশ্ন করছস যেটা হাতে কলমে বোঝানো দরকার, তোর হাতে কলমে জিনিসটা বোঝানো দরকার। কেন আলেম বললে আমি বেশি খুশি হই? আচ্ছা বুঝান, না বুঝলে কাম করুন কেমনি বুঝান। ইবলিসে ওর চেলা করে লইয়া গেছে একজন আবেদের কাছে, কারণ আবেদের কাছে মাসায়েল থাকে না। আমাদের জমিনেও কিছু আবেদ আছে যারা মাসায়েল বুঝে না, এ কারণে আলেম লাগে। মাসালা বুঝাইতে কে লাগে? জায়েজ না জায়েজ বুঝাইতে, ইমানের খেলাফ জিনিস ধরায় দিতে আলেমের ইলমের আলো লাগে।
আবেদের কাছে গেছে, যে বলতেছে শুনিস আমি হেরে কি কই শুনিস। যে আবেদ রে যায় বলতেছে মানুষের বেশে শয়তান যায় কয়, আচ্ছা বুজুর্গ সাহেব, আমির সাহেব, আপনি তো বুজুর্গ মানুষ, আওবিন চাষ আপনার কাজে নাই, আপনার কাছে একটা মাসালা জানতে চাই, একটা জিনিস বুঝতে চাই। কি জিনিস বুঝতে চাও? এর আগে আপনারা আর একটা জিনিস, আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে বুঝাবেন, সেটা হলো এই আসমান জমিন, সাত আসমান জমিনটা কত বড় হইতে পারে জানি আমরা? বলতে পারবেন কত বড়? মানে সাত আসমান জমিনের এরিয়াটা কিরকম বড় হইতে পারে, এটা কি বোঝানোর মতো কোনো কিছু আমাদের চোখের সামনে আছে? হ্যাঁ, নাই তো, এত বড়। কারণ এই আকাশের নিচে গ্রহ নক্ষত্র তারকারাজি কত কিছু আছে। এই পৃথিবীর চাইতে এক একটা গ্রহ অনেক বড় বড় আছে। এই সব কিছু আসমানের নিচে ভিতরে ঝুলতাছে, গ্যালাক্সি গুলো, তারকাগুলো, গ্রহগুলো সব আছে। এই যে আছে যে, তাইলে আসমানটা আর জমিনটা আয়তনে গোল হইলে কত বড় হইতে পারে জিনিসটা, এটা কি আন্দাজ করার ক্ষমতা আমাদের আছে? শুধুই মাত্র এটা ভাবতে গেলে মুখ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা যদি এত বড় হয়, এটাকে যিনি বানাইছেন না জানি তিনি কত বড়। আল্লাহু আকবার জোরে বলেন। যাই হোক, এটা তো বুঝতে পারবেন না যে কত বড়। এখন যেটা বুঝতে পারবেন এরকম একটা জিনিস জিগাই, আপনাদের এলাকায় যে মুরগিতে আন্ডা পারে, ডিম পারে, ডিমগুলো কত বড় বড় হয়? আপনার কিছু মনে না, আমার সাথে একটু গল্প করেন না। আচ্ছা, যে মুরগিতে যে ডিমগুলা পারে, এই ডিমগুলা কিরকম হবে? 1 কেজি তো মিনিমাম, না কি বলে? হ্যাঁ, কিরকম হইব? হাতের ভিতরে আইব তো, এই একটু এরকম তো। তার ভিতরেও যদি দেশি মুরগি হয় তাহলে গৃহস্থ দেশি মুরগির ডিম দেখলে খুব রাগ হয়, হ্যাঁ তোর নিজের ঘরে খাওয়াই, তুই এত ছোট ছোট ডিম দেশ কেড়ে। আরে মিয়া, এই ছোটটা পারতে ওর যে কেমন লাগছে ও সে জানে, তুমি কি জানো? এই ছোট্ট একটা ডিম। এবার বুঝছেন তো ডিম কত বড়? ডিম তো আর বোঝানোর কিছু নাই, ডিমটা কত বড় এটা বুঝছি, আসমান জমিনটা কত বড় এটা বুঝিনি। কেউ যদি বলে যে গোটা আসমান আর জমিনকে ডিমের ভিতরে ঢুকাইয়া দিবে, আবার আসমান জমিনের ভিতরে যা আছে সব ঠিক থাকবে, এইটা কি সম্ভব?
আপনারা যেমন কইছেন জিনা, এই অলিও কইছে জিনা, এটা সম্ভব না, কারণ ডিম ভাঙ্গে তছনছ হয়ে যাবে, এটার ভিতরে এটা ঢুকবো কেমন? এই জিনা কই এত মতলব, জিনা কই এত আল্লাহর কুদরতও এর ভিতরে ঢুকায় আলাইছে, ওই পর্যন্ত তার ব্রেন যায় না। দেখছসনি দেখছসনি এমন প্রশ্ন করছি, ও কয় ঢুকানো যাবে না, আল্লাহ চাইলে সম্ভব, এটা তো আরো কয় নাই। এই দেখ এক প্রশ্ন কইরা ওর মাথার থেকে ওর আল্লাহরে সরাইয়া দিছি, এই যে ওরে সন্দেহের ভেতরে ফেলাইছি, এমন সন্দেহে জাহেল রে ফালান যায় কিন্তু আলেম রে ফালান যায় না। চল যাই এবার মুফতি মুশতাকুন নবী সাহেবের কাছে যাব, মানে আমি এমনি কইলাম আর কি, নামটা বড় হয়ে এলাকা যেহেতু তার, যা বলতেছে মুফতি সাহেব হুজুর বলেন তো, কেউ যদি বলে সাত আসমান জমিনকে তার ভেতরে সব কিছুকে ঠিক রাইখা একটা ডিমের ভিতরে ঢুকায় দিবি, এটা কি কারোর জন্য সম্ভব? মুশতাকুন নবী সাহেব এরকম একজন মুফতি সাহেব, উনি কথাটা শোনার পরে সাথে সাথে বলে দিছে কারোর জন্য সম্ভব নয়, কিন্তু আমার আল্লাহ যদি বলে এটা করবে তাহলে এটা সম্ভব। কারণ ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এটা আমার আল্লাহর শান, আল্লাহ যা চান সব হয়। তিনি যদি কিছু করতে চান হও বলাও লাগে না, তিনি শুধু ইরাদা করলেই হয়ে যায়। এখন যদি আমার মাওলা ইরাদা করে আসমান জমিনের মাঝখানে সকল গ্যালাক্সি, সকল গ্রহ, সকল তারকা, যা কিছু আছে সব কিছুকে জায়গায় রেখেও এইটাকে তিনি ডিমের ভিতরে ঢুকাইবেন। যদি তিনি চান তাহলে তিনি চাওয়ার সাথে সাথে তা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এইভাবে রবকে রব মানার নাম হলো ঈমান, অর্থাৎ আমার রব কাদেরে মুতলাক, তিনি পারেন না এমন কিছু নাই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি কাদের মুতলাক, তিনি যা চান তাই করতে পারেন। শয়তান আবেদের সাথে পারে, কিন্তু আলেমের সাথে কিন্তু পারে না। এই কারণেই যেই সমাজে আলেম থাকে না, যে সমাজে আলেমের প্রভাব থাকে না, ওই সমাজে দুষ্ট লোকদের প্রভাব পয়দা হয়ে যায়, শয়তানের দালাল গোলাম যারা, তাদের প্রভাব প্রতিষ্ঠা হয়ে যায়। আর ইলমের প্রভাব, আলেমের প্রভাব প্রতিপত্তি যেখানে প্রতিষ্ঠা হয়, সেখানে তাওহীদবাদী মুমিনের রাজত্ব কায়েম হয়ে যায়। তাহলে শয়তানের ফিরিব থেকে বাঁচতে আলেমদের সাথে নাকি আলেমদের থেকে দূরে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। কারণ আলেমের শয়তানদের ধরে লাগে। যেমন আমিরে মুআবিয়া শয়তানদের ধরে লাগছে, হযরত আবু হুরায়রা শয়তানদের ধরে লাগছে। হাদিসে আছে আমিরে মুআবিয়া তাহাজ্জুদের সময় ঘুমাইতেছেন, এই সময় শয়তান ডাকে, উঠেন উঠেন, তাহাজ্জুদ করবেন না। আমিরে মুআবিয়া কয়, আমার ঘরে কেউ ছিল না, তুই কি? হ্যাঁ, কে তুই? ধরে ফেলাইছে, খাপ করে ধরে ফেলাইছে। যেমন আল্লাহর রাসূল হাদিসে আছে, আল্লাহর রাসূল নামাজ পড়তেছেন, শয়তান সামনে আসছে, তো আল্লাহর রাসূল শয়তানকে ধরে ফেলাইছে। ধরে কয়, আমি নামাজ পড়তেছি, ডিস্টার্ব দিতে আইছিস কেন? সহিহ হাদিস, আল্লাহর রাসূল বলেন, আমি যদি চাই এখন তোকে পারি, মসজিদের নববীর খুঁটির সাথে তোরে বাইন্ধা রাখুন, ইচ্ছে করলে পারি, কিন্তু বাদলাম না। জিনদের উপরে রাজত্ব আল্লাহ আমার ভাই সুলাইমানকে দান করেছে, আমার ভাইয়ের রাজত্বের ভিতরে হাতাহাতি করলাম না, ছাইরা দিলাম। সাবধান, ভবিষ্যতে কখনো আর এমন বেয়াদবি করবি না। হযরত আমির মুআবিয়ারে ডাকতে আইছে আর ইবলিসে ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে, তুই কে রে? আমার ঘরে তো কেউ ছিল না। আমি তো আপনার সাথে সবসময় থাকি, আমি বাইরে কে হইলাম? কে? ইবলিস। কি? হ্যাঁ, তুই আইছিস কেন? আপনারে নামাজ পড়াইতে ডাকতে আইছি, আপনারে ডাকতে আইছি। এই তুই নামাজ থেকে দূরে সরানোর কথা ডাকতে আইছিস কেন? কয়েকদিন আগে আপনি নামাজ পড়তে দেই নাই, সারাদিন আপনি কাঁদছেন কেন? আজকে যদি আবার না পড়েন সারাদিন কানবেন, কান্দা কান্দা আল্লাহরে ভাও করে আল্লাহ দিলে ঝামেলা। আপনি আস্তে আস্তে নামাজ পড়ে বলে যান তো, উঠেন নামাজ পড়েন।
সহিহ হাদিসে বর্ণিত, আল্লাহর রাসূল গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য হযরত বেলালকে দায়িত্ব দিয়েছেন যে বেলাল, রাতের বেলায় গনিমতের মাল পাহারা দিবি তুই। দায়িত্ব দিছে কে? এই এই যে আমার দিকে, এ আমার আলোচনায় শেষ, প্রায় শেষ। এই আসিবে আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আন। এই যে আলোচনা শেষ প্রায়। আল্লাহর রাসূল হযরত বেলালকে কি দিছেন? গনিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিছেন। বেলাল, তুমি গনিমতের মাল পাহারা দিবে। তো হযরত বেলাল গনিমতের মাল পাহারা দেয়। রাত্রে চোরাইছে, কি হইছে? বেলাল চোরে ধরে আলাইছে, ধরছে পরে চোরে কয়, খুব বিপদে আছি, দুঃখ যাতনায় আছি, বিপদে পড়ে একটু চুরি করতে আইছিলাম, এই আপনার কাছে ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন চুরি করুন না, আমার ছেড়ে দেন। সুন্দর করে তওবা করে লাইছে। আগের যুগের মানুষ তো ভালো মানুষ ছিল, কাইতে কইছে আর মাফ করে দিছে। আগের যুগের মানুষ ভালো ছিল না? দিন যাইতেছে, মানুষ ভালো হইতেছে না খারাপ হইতেছে? জমিনের দাম দিন যাইতেছে বাড়তেছে না কমতেছে? চাউলের দাম বাড়তেছে না কমতেছে? তেলের দাম বাড়তেছে না কমতেছে? কাপড়ের দাম বাড়তেছে না কমতেছে? ইট বালি রডের দাম বাড়তেছে না কমতেছে? কিন্তু দিন যাইতেছে, মানুষের দাম কমতাছে না বাড়তাছে? কমতাছে। যত দিন যাবে মানুষ কম দামি হবে। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। অর্থাৎ সমাজ ডিজিটাল হইতেছে, আলোকিত সমাজ হইতেছে, বিজ্ঞান দিয়ে ভরপুর হইতেছে দুনিয়া, কিন্তু মানুষের দাম কমতেছে, কারণ মানুষের ঈমান আর আমলের পাওয়ার কমতেছে। আর দিন যত পিছনে যাব তত ঈমান আমল ভালো। আল্লাহর রাসূল বলেন তুবা লিমান আমানা ওয়া রাআনি। তারা হলো সবচেয়ে ভালো যারা ঈমান এনেছে এবং ঈমানের হালতে আমাকে দেখেছে, অর্থাৎ সাহাবী। একজন সাহাবী সারা দুনিয়ার সব ইমানদার ওলি বুজুর্গ এক জায়গায় করলে একজন সাহাবীর দাম হবে, কারণ তারা ভালো, তাদের ঈমান ভালো। তাদের ঈমান ভালো দেখে তো শয়তান ধরে আলায়। আর আমরা শয়তানরে চিনি না, শয়তানের লোকে দোস্তি করে আলাই, আর তারা শয়তান চিনালায়, শয়তান রে তারা ধরে বানায়।
হযরত বেলাল তো রাসূল দেখছে, হযরত বেলালের আওয়াজে শয়তান পালাইছে। সেই বেলাল রে দিছে গনিমতের মাল পাহারায় চোরাইছে, বেলাল বুঝি চোর রে ছেড়ে দিব, বেলাল তো চোর রে বেড়ালাইছে। সকালবেলায় ফজরের নামাজে হযরত বেলাল হাজির। আল্লাহর রাসূল সুবহানাল্লাহ বলার আগেই না আমি কইয়া লই, তারপরে জোরে করে একটা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বেলালকে বলতেছে, বেলাল রাতের বেলায় যে চোর ধরছিল সেটার খবর কি? হযরত বেলাল কিন্তু নবীজির কাছে বলে নাই। নবীজি আগে বেলালকে জিজ্ঞাসা, বেলাল রাতের বেলায় চোর আইছিল, এটার খবর কি? বেলাল বলে, আল্লাহর নবী আমার কাছে চোর আইছিল, এটা আপনি জানলেন কেমনে? আমার আল্লাহ জানাইছে যে চোর একটা আইছিল। কে যে তাহলে ধরো নাই, ছাইরা দিছি, ছাড়লা কেন? বুঝে নাই, সরল সহজ মানুষ তো খুব মাপ টাপ চাইলো, তাই ছাইরা দিলাম। হযরত রাসূল বলে, বেলাল চিনো নাই, যদিও বলছি আর আসবে না, সতর্ক থাইকো, সে কিন্তু আবার আসবে। হযরত বেলাল পরের রাত্রে আবার খুব সতর্ক অবস্থায় আছে, চোর তো আবার আইছে। হযরত বেলাল আবার ধরছে, ধরছে পরে কয়, ভাই ভাই ভাই, এই দ্বিতীয়বার ভুল করছি, আর কখনো এমন ভুল হবে না, মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। কাকুতি মিনতি যা আছে সব করে আলাইছে। হযরত বেলাল বলে, যা যা যা, কান্দিস না, যা যা, ছেড়ে দিছে। সকালবেলায় আবার রাসূল বলে, বেলাল কি আইছিল? তারপরে কি করছে? আজকে ছেড়ে দিছি। কি বলছে? খুব করে বলছে, আর জীবনে কোনোদিন চুরি করবে না। আল্লাহর রাসূল বললেন, বেলাল সাবধান থাইকো, ও কিন্তু আবার আইব। পরের রাত্রে চোর মিয়া আবার আইছে, আবার আসছে। পরে হযরত বেলাল আবার ধরে নিছে। তিনবার আইছে, তিনবারই ধরছে। দ্বিতীয় রাত্রেও যখন ধরা খাইছে, আজকে তোকে ছাড়তাছি না, আজকে তোকে আমি ছাড়ার নই, তোকে হযরতের কাছে পেশ করব, নবীজির কাছে তোকে পেশ করব। চোরের শাস্তি কি জানো? সেটা তোকে দেয়া হবে, নবীজির কাছে তোকে ধরে নিয়ে যাওয়া হবে। চোরায় কান্দে কয়, বেলাল বেলাল বেলাল, আমি একটা ইলিম শেখাবো তোমাকে, তোমাকে একটা ইলিম শেখাবো, তুমি না ইলমের আশিক। হযরত আবু হুরায়রা, সরি হযরত আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা কি আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা সাবধানে থাইকো, আবার আইব কিন্তু। তো হযরত আবু হুরায়রা তো ইলমের আশিক, ইলমে দ্বীনের আশিক।
হযরত আবু হুরায়রা সরওয়ারে দু আলম, নবীর মুকাসসিরিন সাহাবীদের একজন, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারীদের একজন। শয়তানেও জানে যে আবু হুরায়রার ভিতরে ইলমের চাহিদা ভালো। আপনার একটা ইলম শিখাবো, আপনি আমার ছাইরা দেন। কি ইলম শিখাবি? আমি ইলম শিখাবো আপনারে যেন চোর ডাকাতে কখনো ক্ষতি করতে না পারে। কি? হ্যাঁ? হযরত আবু হুরায়রা তো ইলমের আশিক, ইলমের জন্য হযরত আবু হুরায়রা পাগল। হযরত আবু হুরায়রা বলে, হায় হায় আমার ইলম শিখাইবা? ঠিক আছে, কি ইলম শিখাইবা? কয় আপনারে আর চোর ডাকাতে কিছু করতে পারবে না, এই চোর ডাকাতে আপনার ক্ষতি করতে পারবে না, আমার ছেড়ে দেন, আমি আর চুরি করবো না। ঠিক আছে, তাহলে ইলমটা শিখাও। কয় আয়াতুল কুরসি পড়বে। কি পড়বে? হ্যাঁ, হযরত আবু হুরায়রা দেখলেন একটা ইলম শিখাইছে, যা ইলম শিখাইছে, ছেড়ে দিল, যা। সকালবেলা আল্লাহর রাসূল বলে, কি খবর আবু হুরায়রা? হ্যাঁ খবর কি? আবু হুরায়রা বলে, নবীজি আসছিল, ধরছিলা? হ্যাঁ। ছেড়ে দিছ? হ্যাঁ। কেন ছাড়ছে? আমার একটা ইলম শিখাইছে তো। কি ইলম শিখাইছে? আয়াতুল কুরসি পড়লে নাকি চোর ডাকাতে ক্ষতি করতে পারবে না। আমার আয়াতুল কুরসির আমল দিয়ে গেছে। আমলটা তো ঠিকই দিছে, আমল এটা ঠিক আছে, ভালো আমলই তোমার শিখাইছে, মগার ও কিন্তু ভালো হয়নি। জানো ওকে, ও মানুষ না, ও শয়তান। কি? হ্যাঁ, তবে শয়তান আবু হুরায়রার মতো আলেমের কাছে কাবু। শয়তান আবু হুরায়রার সাথে পারে নাই, শয়তান কাতিবে ওহী আমিরে মুআবিয়ার সাথে পারে নাই, ধরা হয়ে গেছে। ওরকম সত্যিকারের আলেমে দ্বীনকে শয়তান ভয় পায়। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন খাঁটি মানের ফকিহ আলেমে দ্বীন হাজার আবেদের চেয়ে শয়তানের জন্য বেশি ভয়ঙ্কর। এ কারণে সব সময় শয়তান থেকে সাবধান। আগের যুগের মানুষ শয়তান থেকে সাবধান হয়ে চলছে, এ কারণে তাদের দাম বেশি ছিল। আর আমরা শয়তানের ধোকায় পড়ে পড়ে গুনার ভেতরে নিজের জিন্দেগি বরবাদ করে ফেলছি। ধীরে ধীরে আমাদের দাম কিন্তু কমতাছে। তবে দাম বাড়াইবার তরিকা হলো আবেদ হয়ে যাওয়া।
কয়দিন ইবাদত করব? মওত পর্যন্ত। রোজার মাস গেছে আর ইবাদত শেষ হয়ে যায় নাই। রোজার মাস গেছে আর তিলাওয়াতুল কোরআন শেষ হয় নাই। রোজার মাস গেছে আর ইবাদত শেষ হয় নাই। ইবাদতের শেষ সীমানা হলো মওত পর্যন্ত। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। শয়তানের ধোঁকায় মরণের আগে একটা সেকেন্ড, একটা মুহূর্ত ইবাদত বিহীন কাটানো যাবে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার অনেক মহাব্বতের একজন বন্ধু ভাই আনিসুর রহমান আশরাফি দামাত বরকাত, উনি চলে আসছেন। তা আমি ওনার আসা পর্যন্ত ওয়াজ খালি লম্বা করতেছিলাম, এই যে চুইংগামের মতো লম্বা করতেছি করতেছি করতেছি, আসে না আসে না আসে না। হ্যাঁ ভাইজান আয়া পড়ছেন। আমি যেটা বুঝাইলাম আপনাদেরকে এতক্ষণ ধরে, এই রেকর্ড গ্রুপ এডিট করিস, এডিট করিস, ওই যে বেলাল নাম কইছি কেটে দিস, পরে যে মনে হয়েছে হযরত আবু হুরায়রা। এই যে শয়তান আমাদের দুশমন যে আছে, শয়তানের সাথে টিকার জন্য, শয়তানের মোকাবেলা করার জন্য আলেম দ্বীন লাগবে, এবং শয়তানি জমিনে যারা করতে হয় তাদেরকে হটানোর জন্য আলেম দ্বীনের নেতৃত্বেই সামনে বাড়তে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারণ এই জান্নাতের পথে চলতে শয়তান থেকে সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন সুম্মা আমিন। ওয়া।